নমস্কার বন্ধুরা, আজ পড়ে শোনাবো আশাপূর্ণা দেবীর লেখা সুবর্ণলতা গল্পের ৯ নম্বর পর্ব। গল্প পাঠে আমি রত্না। সুবর্ণ শঙ্কিত গলায় বলে, বলেছিলাম যেতে ইচ্ছা করে। শুধু ওই কথা বলেছ? বলনি বড় বউ মেজ বউ ছোট বউ গাদা গাদা খায়? সুবর্ণ অবাক হয়ে বলে, ও কথা আবার কখন বললাম? কেন, যখন ঠাকুর জামাইয়ের কোলের কাছে বসে আদর কাড়ানো হচ্ছিল? সাধে কি আর মেয়ে মানুষকে ঘোমটা দিয়ে অন্দরে রাখার রেওয়াজ মেজ বৌমা? এই তোমার মতো লক্ষ্মী ছাড়া মেয়ে মানুষদের জন্যই। আরও দুটো বউ তো কথা কয়, কই তোমার মতো কোলের কাছে বসতে চায় না তো তারা। পেবো যাই দেখেনি তাই রক্ষে, দেখলে লঘুগুরু মানত। ঠাকুর জামাইয়ের কাছে বসে আদর কাড়ানো হচ্ছিল, জগন্নাথে নিয়ে যাবার বাসনা জানানো হচ্ছিল। ওরা গাদা গাদা খায়, ওদের যাবার দরকার নেই, আমি সোহাগী, আমায় নিয়ে যেতে বলো। বলি কেন? হ্যাঁ কেন এত আসপদ্দা তোমার কিসের? ওরা তোমার বাবার খায়? সুবর্ণর এবার প্রসঙ্গটা মনে পড়ে, অতএব বিস্ময়টা কাটে। প্রতিবাদের সুরে বলে ওঠে, ও ভেবেও কথা বলিনি আমি। হঠাৎ বড় বউয়ের বড় মেয়ে মল্লিকা খড়খড় করে বলে ওঠে, না বলনি বই কি, আমি যেন শুনিনি। টেপিও শুনেছে। বলনি তুমি বড় পিসেমশাইকে ওরা গাদা গাদা রাঁধে, গাদা গাদা খায়, এখন আবার মিছে কথা বলা হচ্ছে? না, মল্লিকার দোষ নেই। এ বাড়ির শিশুরা জ্ঞানচক্ষু উন্মীলনের সঙ্গে সঙ্গে দেখে আসছে সবাই সুবর্ণের বিপক্ষ। সুবর্ণ সকলের সমালোচনার পাত্রী। সুবর্ণকে এক হাত নিতে পারবার চেষ্টায় সবাই তৎপর। তবে আর তাদেরও তেমন মনোভাব গড়ে উঠবে না কেন? সুবর্ণলতার নিজের মেয়ে পারুলও কি ওদের দলে নয়? ছেলে দুটো অবশ্যই মায়ের ন্যাওটা, কিন্তু মেয়েটা মল্লিকারই জুড়ি। কিন্তু আজ মল্লিকার কপালে দুঃখ ছিল। অভ্যস্ত পাকা কথাটি বলার সঙ্গে সঙ্গেই বড়সড় একটা চড় খেল সে। হঠাৎ যেন সুবর্ণের মাথায় আগুন জ্বলে উঠল ওর কথায়। তাই বলেছি, বেশ করেছি, এক ফোঁটা মেয়ে তোর এত সর্দারি কিসের রে? বলে ঠাস ঠাস করে একটা চড় তার গালে বসিয়ে দিয়ে নিজের ঘরে ঢুকে গেল। খেয়াল করলো না তার বিচার সভা অসমাপ্ত কার্যভার নিয়ে স্তম্ভিত হয়ে তাকিয়ে রইল সেই গমনপথের দিকে। কিন্তু বিচার সভা কি আর তার কার্যভার শেষ না করে নিশ্চিন্ত হয়? মুলতবি সভা আবারও বসে নতুন উদ্যমে। বিচার শুরু হয় সুবর্ণর। সেই বিচারের সূত্রে সমুদ্রের আভাস কিছু মেলে বই কি, ঢেউ, তরঙ্গ, গর্জন ইত্যাদি ইত্যাদি। লবণাক্ত স্বাদ, তারই বা অভাব কী? সেও তো মজুদ আছে অগাধ অফুরন্ত, শুধু একবার বালুবেলায় আছড়ে পড়ার অপেক্ষা। আচ্ছা, কেদারনাথ আর সুশীলা, তারা তারা তো আগেই চলে গিয়েছিল। কেদারনাথ চেষ্টা দেখাবার চেষ্টায় আজও এসেছিলেন। কথা তোলার সঙ্গে সঙ্গেই উঠে পড়ল গতকালকের ইতিহাস। তারপরেই উঠল ঝড়। পরিস্থিতির আভাস দেখেই সুশীলা বলেছিল, আমি তোমার সঙ্গে পালাই চলো, চোখের ওপর বউটার খোয়ার দেখতে পারব না। খোয়ার থেকে রক্ষা করবার চেষ্টা করলে বিপদ আরও বাড়ানোই হবে বউটার, সে কথাও তো অবিদিত নেই, তবু রক্ষে হলো না। দুই তিন ছেলের মা হবার পর মাঠটা ছেড়েছিল প্রবোধ, কিন্তু পরপুরুষের গা ঘেঁষে বসে আদর কাড়ানোর খবরে আর তার মেজাজ ঠিক রাখতে পারল না। হিংস্র জানোয়ারের মতো প্রায় ঝাঁপিয়ে পড়ে দেওয়ালে মাথা ঠুকে দিতে দিতে উচ্চারণ করল, বল, আর বুড়োর সঙ্গে কথা কইবি না, প্রতিজ্ঞা কর। সুবর্ণ আঁচড়ে কামড়ে নিজেকে ছাড়িয়ে নিয়ে হাঁপাতে হাঁপাতে বলে, করব না প্রতিজ্ঞা। তাহলে তোর ওই পেয়ারের বুড়োটাকেই খুন করে ফেলব দেখিস। করো, সংসারে দুটো বিধবা সৃষ্টি হবে এই যা। খুন করে তো রেহাই পাবে না, ফাঁসি যেতে হবে। প্রবোধ এই দুঃসহ স্পর্ধার সামনে সহসা স্তব্ধ হয়ে যায়। হ্যাঁ, এ স্বভাব প্রবোধের। হয়তো দুর্বল চরিত্র মাত্রেই এমনই স্বভাব হয়। কেঁচোকে মাথায় তুলে দাঁড়াতে দেখলেও তারা হঠাৎ ভয় খায়, নিজেকে সম্বরণ করে নেয়। সুবর্ণ যদি উমাশশীর মতো হতো, কবেই হয়তো প্রবোধ তাকে অবহেলায় ঘরে ফেলে রেখে কাঁচা পয়সার সদ্ব্যবহার করবার পথ খুঁজে পেত। কিন্তু সুবর্ণ এই দুঃসহ স্পর্ধাই একটা তীব্র আকর্ষণ। তাই প্রবোধ একবার জ্ঞানশূন্য হয়ে মারে, পরক্ষণেই জ্ঞানশূন্য হয়ে হাতে পায়ে ধরতে যায়। সেদিনও প্রথমটা স্তব্ধ হয়ে গিয়েই সহসা সুর বদলায় প্রবোধ। সুবর্ণের নখের আঁচড়ে বিক্ষত হাতটায় ফুঁ দিতে দিতে বলে, উফ, নখে দাঁতে বাঘের বিষ। ফাঁসিতে লটকাতেও প্রধান সাক্ষী বোধ হয় তুমিই হবে। 100 বার। প্রবোধের গলায় অভিমানের সুর বাজে, তা জানি। এই আপদ মরলেই যে তুমি বাঁচো তা আর আমার জানতে বাকি নেই। নিজের মাছ খাওয়াটাও যে ঘুচবে সেই সঙ্গে, সে খেয়াল আছে? সুবর্ণ বিধ্বস্ত খোপাটা জড়িয়ে নিয়ে নিজের বালিশটা মাটিতে ফেলে শুয়ে পড়ে বলে, তোমাদের মতন খাওয়াটাই আমার কাছে চতুর্বর্গ নয়। তার মানে বিধবা হতেই চাও? চাই, তাই চাই। শুনলে তো? এখন কি করবে? আমার প্রার্থনা পূরণ করতে বিষ খাবে না গলায় দড়ি দেবে? এই বউকে কোন উপায়ে জব্দ করবে প্রবোধ? মেরে ফেলা ছাড়া কিছু করা যাবে কি আর? অথচ আবার নিজের সে প্রকৃতির একটা নিষ্ঠুর কৌতুকের প্যাচে নিতান্তই জব্দ। এত কাণ্ডের পরও ওই মাটিতে পড়ে থাকা দীর্ঘ বলিষ্ঠ স্বাস্থ্যে ভরপুর দেহটা যেন তাকে লক্ষ বাহু দিয়ে আকর্ষণ করতে থাকে। তিন ছেলের মা হয়েও তো স্বাস্থ্যে এতটুকু শিথিলতা এলো না। অতএব এবারে খোশামোদের পথ ধরতে হয়। তবে সেটা কিছু বিচিত্র। লুব্ধ পুরুষের গভীর রাত্রির সেই বিচিত্র তোয়াজের ইতিহাস অনুদ্ঘাটিতই থাক।
সুবর্ণই বা কী উপায় আছে এর থেকে নিষ্কৃতি পাবার, মরে হাড় জুড়োনো ছাড়া? রাত্রে দরজা খুলে বেরিয়ে আসার ছেলেমানুষি আর করা চলে না এখন। চারিদিকে 40টা চোখ। ছোটগুলোর কথা মনে করলেই সেই তীব্র বাসনাও স্তিমিত হয়ে আসে। অথচ মরবার উপকরণও তো দুর্লভ। শাশুড়ির একটা বাতের মালিশের ওষুধ চুরি করে লুকোনো আছে বটে, কিন্তু খুব একটা আস্থা আসে না তার উপর। আবার একবার কি লোক হাসাবে সুবর্ণ? মরতে গিয়ে না মরে কেলেঙ্কারি করবে? তার থেকে এই কথা বিশ্বাস করাই ভালো। সুবর্ণ আর কারো দিকে তাকালেই মাথার মধ্যে আগুন জ্বলে ওঠে প্রবোধের। হিতাহিত জ্ঞান থাকে না, তাই এমন কাণ্ড করে বসে। কারণ? কারণ তো পড়েই আছে, ভালোবাসার আধিক্য। পায়ে মাথা খুঁড়ে সেই কথাই বোঝাতে চায় প্রবোধ। মেয়েটা ঠাকুমার কাছে শোয়, কিন্তু ছেলে দুটো তো ক্রমশ বড় হয়ে উঠছে, তাদের ঘুমের গভীরতায় বিশ্বাস নেই। শেষ পর্যন্ত ওই আধিক্যটা বোঝা ছাড়া উপায় বা কী? তীর্থ থেকে ফিরলেন মুক্তকেশী, সঙ্গে নিয়ে এলেন সেজ মেয়ে সুরাজকে। না, তীর্থপথে কুড়িয়ে পাননি তাকে। সম্প্রতি তার বর কটকে বদলি হয়েছে, তাই সেখানেই দু একদিন থেকে একেবারে সঙ্গে করে নিয়ে এলেন। বললেন, এত বড় খবরটা চেপে বসে আছিস সুরি, ধন্যি বটে, এই সময়ে কখনো একা থাকে? সুরাজের বরের বদলির কাজ। সুরাজ মেমসাহেবের মতো স্বামীর সঙ্গে সঙ্গে ঘোরে, চাকর ঠাকুর আর্দালি বেয়ারা সকলের সঙ্গে কথা বলে। বর এতটুকু এদিক ওদিক করলে পলকে প্রলয় করে। অবশ্য সেই প্রলয় মুক্তকেশীর মতো নয়, প্রণয়েরই পরিচয় ঘোষণা মাত্র। ভঙ্গিটা অতএব সভ্য মার্জিত। সুরাজকে দেখলে বোঝবার জো নেই একদা সে এই সংসারের মেয়ে ছিল। সুরাজ সর্বদা টাইট জ্যাকেট বডি পরে থাকে। সুরাজ এক গা গহনা পরাকে সেকেলে বলে হাসে। সুরাজ মাথায় সোনার চিরুনি বসিয়ে খোপা বাঁধতে নারাজ। সুরাজ নাকি স্বামীর কর্মস্থলে জুতো পায়ে দেয়। সুরাজ কদাচই আসে। শেষ এসেছিল বিরাজের বিয়ের সময়। গোলমাল দেখে বরকে চিঠি লিখে মেয়াদের আগেই সরে পড়েছিল। এবার যে এলো সেটাও ইচ্ছের নয়, নিতান্তই মায়ের নির্বন্ধাতিশয্যে। বরও বলল, সত্যিই বটে, এতদিন পরে যখন আবার হচ্ছে, মার কাছে থাকলেই হয়তো ভালো। কলকাতা শহর। একটিই ছেলে সুরাজের, 10 বছর পরে আবার এই ঘটনা। মুক্তকেশীর কি শুধুই মাতৃস্নেহ? তার উপর বাড়তি আরও কিছু ছিল না? তার এই 16 আনা স্বাধীন মেমসাহেব মেয়েটিকে আত্মজনের সামনে দেখাবার বাসনাও ছিল না কি তার? এর আগে যখন এসেছে তখন এত সুখ স্বাধীনতা ছিল না, শাশুড়ি মাগি ছিল বেঁচে, এখন সে বালাই গেছে। মেয়েকে তাই বুকে করে নিয়ে এলেন মুক্তকেশী, আর জনে জনে ধরে ধরে শোনাতে লাগলেন, এত বড় ঘটনা, আমি মা, আমাকে জানায়নি। সুরাজ লজ্জা পেয়ে বলে, কি একেবারে ঘটনা, মা যেন কি আর দেখছে না বুঝি এ ঘটনা? মুক্তকেশী বলে ওঠেন, দেখব না কেন, নিয়তই দেখছি। হাঁস মুরগির মতো রাত দিন প্যাক প্যাক করে বংশবৃদ্ধি হচ্ছে, দেখছি না?
তার সঙ্গে আর তোর তুলনা করিস নে মা। সুরাজ লজ্জা পেয়ে চুপ করে। কিন্তু সুরাজ এই সংসারে হাঁপিয়ে ওঠে। একদা যে এখানেই থেকেছে সে, সে কথা যেন তার নিজের বিশ্বাস হয় না। সুরাজের দাদারা কি স্থূল, কি অমার্জিত, কি সেকেলে। সুরাজের বৌদিরা যেন ঘি চাকরানির পর্যায়ে। সুরাজের ভাইপো ভাইঝিগুলো যেন গোয়ালের গরু ছাগল। আশ্চর্য, ভালোভাবে থাকতে ইচ্ছে হয় না এদের। সেই কথাই জিজ্ঞেস করে সে। বলে, সংসারে খরচ তো কম হতে দেখি না, অথচ সৌষ্ঠবের বালাই নেই কেন বলো তো তোমাদের? খরচ অবশ্য বড়লোক সুরাজের খাতিরে একটু অতিরিক্তই করা হচ্ছিল। বিরাজ এক ধরনের বড়লোক, আর এ এক ধরনের। বিরাজের কাছে চক্ষুলজ্জা নেই, এর কাছে সেটা আছে। তবু লজ্জা কি বাঁচানো যাচ্ছে? লজ্জা যে চতুর্দিকে ছড়ানো। সুরাজ বলে, স্বামী ধমক দেবে আর তাই সইতে হবে কেন? দড়ি কি নেই জগতে? সুরাজ বলে, পড়ে পড়ে মার খাও বলেই তো এত অত্যাচার তোমাদের ওপর। নিজের মানটি নিজেকেই রাখতে হয় বাবা, বুঝলে? সেজদাই বা হঠাৎ সংসারে দণ্ডমূর্ধের কর্তা হলো কেন তাই বুঝি না। আর মেজদার ওই সন্দেহবাতিক সহ্য করে কি করে মেজ বৌদি ভেবে পাই না। ধোবার সামনে বেরিয়েছিলে বলে তোমায় যাচ্ছে তাই করলে মেজদা। আমি তো দেখে হাঁ, আমি হলে কি করতাম জানো? ওকে দেখিয়ে দেখিয়ে রাস্তার লোকের সঙ্গে গল্প করতাম। সুবর্ণ এ ধরনের কথায় চুপ করেই থাকে। সুবর্ণ এই সহানুভূতির মধ্যে প্রচ্ছন্ন একটা অপমানের জ্বালা অনুভব করে। তা গিরিবালাও দণ্ডমূর্ধের কর্তা প্রসঙ্গে জ্বালা অনুভব করেছিল, তাই বলে ওঠে, হুঁ, তা তো করতে, তারপর ঠ্যাঙানিটা খেলে। সুরাজ ভুরু কুঁচকে বলে, ঠ্যাঙানি? তবে না তো কি? হুম, মেজবড় ঠাকুরের তো আর সেগুনে ঘাট নেই, নিজে পড়েছে শিবতুল্য মানুষের হাতে। সুরাজ সুবর্ণের মুখের দিকে তাকায়। সুরাজ ভয় পায়, তাই তাড়াতাড়ি বলে, আসল কথা কি জানো সেজ বউ? মাতৃনিন্দা মহাপাপ হলেও না বলে পারছি না। মার পৃষ্ঠ বলেই এতটা হতে পেরেছে। মাটি তো আমার সোজা নয়, পুরুষ একলা পড়লেই পরিবারের কাছে জব্দ। মা, দাদা, বোন, ভা চারিদিকের পৃষ্ঠ বলে এত বার বাড়ে তাদের। তোমাদের নন্দাইটি যে একলা পড়েছে তাই কিনা শিবতুল্য। তখনকার মতো রক্ষে হয়। কিন্তু মুক্তকেশী আবার আগুন জ্বালেন। হেমাঙ্গিনী এসেছেন সুরাজকে দেখতে। মুক্তকেশী হেসে হেসে গলা খুলে মেয়ের বাসার সুখ সমৃদ্ধির গল্প করেন। গল্প করেন বংশবদ জামাইয়ের আনুগত্যের কাহিনী। সে কি বাড়ি, একেবারে সাহেব বাড়ি, বুঝলি হেমা? কোচ, কেদারা, টেবিল, আরশি কত কি তা। সুরিও আমার বেড়ায় যেন মেম, পায়ে জুতো মোজা, বিলেতি ঢং করে কাপড় পরা। আর জামাইয়ের আমার হি হি হি, কি বলবো, অবস্থা যা! অত বড় একটা হোমড়া চোমড়া চাকুরে সুরির কাছে যেন চোরটি। সুরির কথায় উঠছে বসছে, সুরি চোখ রাঙালে চোখে অন্ধকার দেখছে। দূর থেকে শুনি, চোখে তো দেখা হয়নি।
দেখে বলবো কি, চোখ যেন জুড়োলো। হঠাৎ এই জমাটি সভার ছন্দপতন ঘটে। হঠাৎ subarnalata কোন দিক থেকে যেন এসে প্রশ্ন করে, এসব দেখলে আপনার চোখ জুড়োয় মা? মুক্তকেশী প্রথমটায় থতমত খান, তারপর কপাল কুঁচকে বলেন, কোন সব? এই যে পুরুষ মানুষ স্ত্রীর কথায় উঠছে বসছে, স্ত্রী চোখ রাঙালে চোখে অন্ধকার দেখছে, তাছাড়া কোচ কেদারা টেবিল আরশি। মুক্তকেশী ক্রুদ্ধ কণ্ঠে বলেন, কেন? শুনে বুঝি তোমার গা জ্বালা করে উঠল মেজ বৌমা? তা করবেই তো, হিংসের রিসে ভরা যে। বলি, তোমরাই বা স্বামীকে কি ভেড়াক্রান্ত করতে বাকি রেখেছ? স্বাদ যায় তো পরো জুতো মোজা, খানা খাও গে টেবিলে বসে। ধন্যি মেয়ে, আহ্লাদ করে দুটো গপ্প করতে এলাম, গায়ে যেন ছুঁচ ফুটল মানুষের। ছুঁচ কেন ফুটবে মা? সুবর্ণ উঠে পড়ে বলে, আহ্লাদের কথায় আহ্লাদিত হয় মনে হয়, তবু বাংলাদেশের একটা মেয়ে মানুষও মানুষের মতো বাঁচছে। তবে আপনাদের চোখে এসব মেমসাহসী ভালো ঠেকে, এটা দেখে আশ্চর্য হচ্ছে আর কি। মুক্তকেশী আর উচিত উত্তর খুঁজে পান না। সুবর্ণ চলে গেলে বলে ওঠেন, দেখলি তো হেমা, ওই আগুনের খাপড়া নিয়ে ঘর করছি আমি। সর্বদা এই কথাই বলেন মুক্তকেশী, সবাই তাই বলে, আগুনের খাপড়া। কিন্তু সেই আগুন কানে জ্বালাতে পারল সুবর্ণ? কী বা জ্বালালো, শুধু তো নিজেই জ্বলে জ্বলে ভস্ম হলো। সুরাজের বরের চিঠি এলো, রঙিন খাম, আতরের গন্ধ, খামের কোণে বেগুনি রঙা একটি ছোট গোলাপ ফুল। কত বছর বিয়ে হয়েছে সুরাজের? সুবর্ণের থেকে বড় না সুরাজ? সুরাজের নামের মানে নিয়ে যখন কৌতুকের হাসি হেসেছিল সুবর্ণ, তখন তো সুরাজের বিয়ে হয়ে গেছে। সুরাজ লজ্জায় আনন্দে গৌরবে হেসে ফাটে, বলে, বুড়ো বয়সে ঢং দেখেছ? আসল কথা, বিয়ে হয়ে স্তক্ত স্ত্রী গলায় ঝুলছে, এদিকে শখের প্রাণ গড়ের মাঠ, তাই নতুন বরের মতো। চিঠিখানা নিয়ে সরে পড়ে সুরাজ আতর আর আদরের সৌরভ ছড়িয়ে। গিরিবালা বলে, পয়সা থাকলেই আদিক্ষেতা শোভা পায়। বিন্দু বলে, শোভা পায় আর বলো না সেজদি, হাসি পায় তাই বলো। উমাশশী বলে, সেজ ঠাকুর জামাই তোমাদের ভাসুরের চাইতে মাত্র 2 বছরের ছোট, হয়তো ওইতেই অনেক কিছু বলা হয়। শুধু সুবর্ণ কিছু বলে না। সুবর্ণকে যেন আচমকা একটা ঘা চাবুক মেরে গেছে কে। সত্যিই কি তবে হিংসুটে হয়ে যাচ্ছে সুবর্ণ? সৌভাগ্যের অনেক লীলা দেখিয়ে বিদায় নিল সুরাজ। শেষের দুদিন যে আবার বড় এসেছিল তাকে নিয়ে যেতে। বড়লোক বোনাইকে তোয়াজ করতে করতে অনেক ব্যয় করে ফেলল মুক্তকেশীর ছেলেরা। কারণ সুরাজের বর ভবেন সাহেবের আগমন উপলক্ষে আরও 3 দিন মেয়ে জামাইকে নেমন্তন্ন করে আনলেন মুক্তকেশী। সুবালা তো পড়েই থাকে চাপতলায়, সাত জন্মে আনবার কথা মুখেও আনেন না, কারণ তার একপাল এন্ডি গেন্ডি, আবার আনলেন। মুক্তকেশী সবাইকে ডেকে ডেকে বলেন, লক্ষ্মী ঘরে ষষ্ঠীর কৃপা কম, এ হচ্ছে ডাকের বচন।
দেখ তার সাক্ষী সুরাজকে। বললাম দু-এক মাস থাক আমার কাছে, একেবারে খালাস হয়ে তবে যাস। জামাইও রাজি হয়েছিলেন। বরসোহাগী মেয়েই আমার থাকতে পারলেন না বরকে ছেড়ে। সুরাজ চুপি চুপি সুবর্ণকে বলে, মোটেই তা নয় বাবা, মায়ের এই দাপটের বহরে থাকবার বাসনা মিটে গেছে আমার। অন্যকে নিচু করে আমার বড় করা, এ বাপু অসহ্য। তা সেই অসহ্যটুকু শেষ পর্যন্ত করতে হলো সুরাজকে। ভবেনকে নিয়ে আদিক্ষেতার বাড়াবাড়ি করলেন মুক্তকেশী। যাত্রাকালে শুধু মেয়েকেই ভালো ফরাসডাঙার শাড়ি দিলেন তা নয়, জামাইকে কাঁচি ধুতি চাদর দিলেন, দিলেন সুবালা আর সুবালার বরকেও দিলেন মিলের ধুতি শাড়ি। তবু খরচপত্র হয়ে গেল বিস্তর। হাওড়া স্টেশন যেতে ফিটন ভাড়াটা পর্যন্ত জোর করে দিয়ে দিলেন সুরাজকে, মিষ্টির হাঁড়ি দিলেন সঙ্গে। আর শেষ অবধি হয়তো হাঁফ ছেড়েই বাঁচলেন। সুবালার ইচ্ছে ছিল কটা দিন থাকে, কিন্তু পাঁজি পুঁথি না দেখে অদিনে এসেছে এই ছুতোয় তাকে ভাগালেন মুক্তকেশী। তারপর? হ্যাঁ, তার পরের দিনই সন্ধ্যাবেলা ছেলেদের ডেকে সংকল্পটা ঘোষণা করলেন মুক্তকেশী। বললেন, আমার তীর্থ খরচ তো ডবল লাগলো, শশধরের মার কাছে 100খানি টাকা হাওলাত নিয়ে তবে পাণ্ডার কাছে মুখ রক্ষে, সে কর্জ শোধ করতে হবে। তারপর তোমাদের এই বোন ভগ্নিপত আনাআনি, খরচের খরচান্ত, বউ ছেলেদের মাস দুচারের মতো বাপের বাড়ি পাঠিয়ে দে দেখি, দেনাপত্র শোধ করে একটু গুছিয়ে নি, তারপর আনিস। শুনে ভাইরা মুখ চাওয়াচাই করল। সুবোধের তো শ্বশুরবাড়ি বলতে অষ্টরম্ভা, শাশুড়ি কখনো ভাইয়ের বাড়ি, কখনো দেওরের বাড়ি, কখনো বোনঝির বাড়ি। আর প্রবোধ, তার যে একটা শ্বশুরবাড়ি আছে সে কথা কে কবে মনে রেখেছে? প্রভাসের অবশ্য ভালো শ্বশুরবাড়ি আছে, প্রকাশেরও আছে একটা যেমন তেমন, কিন্তু প্রস্তাবটা কারোর কাছেই প্রীতিকর ঠেকে না। তবু মায়ের কথার প্রতিবাদ চলে এ তারা ভাবতেই পারে না। স্বর্গাদপি গরীয়সী বলে কথা। ন্যায় বলুন অন্যায় বলুন মাথা পেতে নিতে হবে আদেশ। কে জানে বউয়েরা এ প্রস্তাব কোন আলোয় নেবে। ইদানীং তো বউগুলো যখন তখনই বলতে শুরু করেছে, এতই যদি মাতৃভক্তি, মায়ের আঁচল তলায় খোকা হয়ে থাকলেই তো পারতে, বিয়ে করে সংসার পাতবার সাধ হয়েছিল কেন? যখন তখনই বলে, ধমকে ঠান্ডা করা যায় না, এ এক বিড়ম্বনা। মাতৃভক্তি আর বিয়ে, এই দুটোর মধ্যে যে কখনো বিরোধ ঘটতে পারে, এটা কে কবে ভেবেছিল? সে যাক, নেপথ্যের চিন্তা পরে, আপাতত সামনে মা। ছেলেরা তাই নিতান্ত বাধ্যভাবে বলে, তুমি যা ভালো বুঝবে। আমি তো ভালো বুঝেই বলেছি, তবে তোমরা এখন সব বিজ্ঞ হয়েছ। হঠাৎ প্রবোধচন্দ্র ইতস্তত করে বলে ওঠে, আমার আবার শ্বশুর বাড়ি। মুক্তকেশী বলেন, তা জানি, থেকেও নেই, অথচ শ্বশুর মিনসে নাকি এখনও চাকরি করছে, দুই শালা ম্যানিম্যান হয়েছে, ছোটটা আবার তো বিয়েও করেনি, বিদেশে থাকে, টাকা পাঠায়। সেই যে বলে না, আছে গরু না বয় হাল, তার দুঃখ চিরকাল, এ হয়েছে তাই। প্রবোধ এসব তথ্যে অবাক হয়। শ্বশুরবাড়ি নামক একটা জায়গা যে তার আছে এ প্রমাণ পাবার সুযোগ পায়নি সে। শাশুড়ির কলঙ্কের কথা সহস্রধারার মুখে পাথর চাপিয়ে দিয়েছিল। প্রথমে সেই একবার শ্বশুর নিতে এসেছিলেন, মুক্তকেশী যাচ্ছে তাই করে বিদেয় করেছিলেন। তারপর আরও কী উপলক্ষে যেন নেমন্তন্ন করতে এসেছিল, পাঠানো হয়নি। আগে আসতো এক আধ দিন, এখন আর আসে না। ততবধি সব সম্পর্ক শেষ। জীবনে কোনো দিন উচ্চারণ করেনি সুবর্ণ, বাবার জন্য মন কেমন করছে, অথবা একবার তাদের না দেখে থাকতে পারছি না। হঠাৎ এখন মুক্তকেশীর মুখে তাদের তত্ত্ববার্তা। প্রবোধ বোধ করি ক্ষীণ কণ্ঠে এবার বলে, কে বলল তোমায়? মুক্তকেশী গম্ভীরভাবে বলেন, তোদের মাকে কারুর কিছু বলে দিতে হয় না রে, হাওয়ায় খবর পায়। মেজ বৌমার সেই পিসি বুড়ি একটা সতীন ঝি যে আমাদের হেমার ছেলের শালির শাশুড়ি, সেই সূত্রেই খবর। পিসি, সতীনঝি, শালি, শাশুড়ি এই সম্পর্কে জটিলতার জালমুক্ত হবার চেষ্টা করে না প্রবোধ। শুধু সাহসে ভর করে বলে ফেলে, তা ওরা তো সাত জন্মে নিয়ে যাবার কথা বলে না। বলবে কে, মা আছে? তোমার গরুধ্বজা শাশুড়ির গুণেই উভয় কুল মজল। যাকগে, নিয়ে যাবার কথা বলার অভ্যেস ওদের নেই, তাই বলে না। তুই যাবি, বউকে রেখে আসবি। এবার প্রবোধের হয়ে সুবোধ হাল ধরে, কিন্তু মা, ওরা যখন বলেনি তখন। কথা শেষ করতে দেন না মুক্তকেশী। বলে ওঠেন, তা ওরা কেমন করে জানবে যে তোমাদের দেনাকর্জ হয়ে গেছে, বেপটে পড়েছ? তোমাদের শালা শ্বশুরেরা খড়ি পাততে পারে, এ খবর পেয়েছ কোনো দিন? তা নয়, মানে। প্রবোধ প্রায় মরিয়া হয়েই বলে ফেলে, সাত জন্মে বলে না, হঠাৎ এরকম উপযাচক হয়ে। মুক্তকেশী ছেলের বক্তব্যকে সম্পূর্ণতার রূপ দিতে দিলেন না। বলে উঠলেন, উপযাচক হয়ে পাঠিয়ে দিলে তাড়িয়ে দেবে, এ ভয় যদি থাকে তোমার, তাহলে অবশ্যই পাঠাবার কথা ওঠে না। তবে চিরকাল জানি বিয়েওয়ালা মেয়ে আরাধনার সামগ্রী, বাপের বাড়ি গেলে বাপ ভাই মাথায় করে রাখে। তবে তাই হবে বলে ছেলেরা তখনকার মতো রণে ভঙ্গ দেয়, কারণ অনুভব তো করেছে নেপথ্যে জোড়া তিনেক কান উৎকর্ণ হয়ে আছে। তাদের মুখ বন্ধ করে রাখবার কার্যকরী পদ্ধতিটা যেন আজকাল আর তেমন কাজে লাগছে না। এই বিদ্রোহোত্মক মনোভাবের আমদানিকারিণী যে সুবর্ণলতা, তাতে অবশ্য সন্দেহ নেই। সেজ ছোট ভাই তাই প্রতিনিয়ত সুবর্ণকে শাপশাপান্ত করছে মনে মনে। কিন্তু তাতে তো শুধু গায়ে ঝাল মেটানো, সংক্রমণ ব্যাধি আপন কাজ করেই যাবে। কর্তারা অদৃশ্য হতেই নেপথ্যচারিণীরা রণমঞ্চে আবির্ভূত হলেন।
আজ তবে এই পর্যন্তই থাক। গল্প পাঠে ভুলভ্রান্তি হলে আমি ক্ষমা প্রার্থী। তোমাদের আজকের পর্ব কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে একটি লাইক করো, সাথে সাথে কমেন্ট করো আর শেয়ার করে ছড়িয়ে দিও সেই সব বন্ধুদের মাঝে যারা গল্প শুনতে ভালোবাসে। চলো দেখা হচ্ছে আগামীকাল, আগামী দিন। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো আর শুনতে থাকো Bangla Golpo by Ratna. নমস্কার।